আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। ছোট বাচ্চা থাকলে যা হয় আর কি, এই যে তুলাগুলা ভিজিয়ে ফেলছে, তাই একটা বালিশ বানাবো। আর আমি নিজের হাতে একা একা কী কী কাজ করি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো ড্রেসের গলাগুলো অনেক দিন হয়েছে ড্রেসগুলো বানানো হয়েছে, বাট এখনও কিন্তু গলাগুলো সেলাই করা হয় নাই। তো যার ড্রেস সে কিন্তু অত বেশি তো আমাকে তাড়াও দেয় না যে ড্রেস সেলাই করা হয়েছে কি না, তো আমিও এর জন্য আস্তে আস্তে করতেছি। তো গলাগুলো কিন্তু আমি সবসময় হাতেই দিয়ে থাকি, অনেকে দেখি গলা মেশিনে দিয়ে দেয়, অনেক মানে দোকানে যারা টেলার আছে তারাও কিন্তু মেশিনে দিয়ে দেয়, কিন্তু আমি কিন্তু মেশিনে দিই না, আমি সবসময় হাতে দিই। হাতে গলাটা সেলাই করলে কিন্তু ফিনিশিংটা খুব ভালোই আসে। তো দেখেন এই জামাটারও আমার গলা সেলাই করা শেষ হয়ে গেছে। এই দুইটা ড্রেস একজনেরই। তো এই দুইটা সে বলছে যে এগুলো যদি পছন্দ হয় তাহলে কিন্তু সে আবারও ড্রেস দিয়ে যাবে, যেহেতু সে নতুন আমার কাছে আসছে। তো এই তো আমিও কিন্তু ইয়া করছি, আপনার এই দুইটা সেলাই করছি, করার পরে কিন্তু এই ড্রেসগুলো কিন্তু এখন নাই নিয়ে গেছে। এগুলো নেওয়ার সময় কিন্তু ওই ভাবিটা আমাকে আরও একটা ড্রেস দিয়ে গেছে, এই দুইটা নিয়ে আরও একটা ড্রেস দিয়ে গেছে। আর এই দুইটার সাথে মানে কাস্টমারের পছন্দ মতো দুইটা সালোয়ার সেলাই করলাম, প্যান্ট কাটিং, সেটা কীরকম সেলাই করছি সেটাও আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই আমার সাথেই থাকুন, তাহলে দেখবেন কীরকম ডিজাইন দিয়ে সালোয়ারগুলো সেলাই করছি। তো আবার সেম আরেকটা মানে ড্রেস দিয়ে গেছে, ওইটাও কিন্তু সেম রকম করে সেলাই করতে বলছে। হয়তো আমার ড্রেসগুলো সেলাই তার পছন্দ হয়েছে এর জন্য। আর আমি সবসময় যেই আসুক আমার নিজের উপরে ভরসা আছে যে একবার আসবে সে দ্বিতীয়বার আমার বাসায় আসা লাগবে। আল্লাহর রহমতে আমি ওইভাবে আমি কাজ করি। আর আজকে 17-18 বছর ধরে আমি কাজগুলো করতেছি, তো এটাও আমার গলা সেলাই করা শেষ, এগুলো কিন্তু এখনও আয়রন করিনি। তো আমিও এগুলো আর কি এক হাতে আয়রন করি, সবাই কিন্তু আয়রন করে ড্রেস দেয় না কাস্টমারের, তারা হিসাব করে যে মজুরি দেয় কম, তার ভিতরে আবার আয়রন করব, এটা তো হয় না, আয়রনের হয়তো আলাদা টাকা চায়, কিন্তু না, আমি আলাদা কোনো টাকা নিই না। আমি যা ড্রেস সবসময় নিয়ে থাকি আমি ওরকমই নিই, কিন্তু আমি তারপর আয়রন করে দিই। কাজের ফিনিশিং ভালো হইলে অবশ্যই আপনারা মানে কাস্টমার পাবেন, লাভ করবেন অল্প, কিন্তু কাস্টমার বেশি পাবেন। আমার মতো এইভাবে যদি আপনারা চলেন তাহলে অবশ্যই আপনারা অনেক টাকা ইনকাম করতে পারবেন। এত টাকার দিকে চাইলে হয় না, কিছু কিছু ক্ষেত্রে ছাড় দিতে হয়, কাস্টমার ধরে রাখার জন্য আপনার কিছু ছাড় দিতেই হবে। তো আমি ঠিক ওরকমই, কারণ আমি সবসময় চাই যে সবসময় আমার বাসায় কাস্টমার থাকুক, রিপিট কাস্টমার আসুক, আমি এইভাবেই কাজ করতে চাই। এই যে এই ড্রেসগুলো কিন্তু আমি মানে আয়রন করি, আমি সবসময় ড্রেস আয়রন করিয়ে দিই, সবটা হয়তো বা কখনো আপনাদের সাথে শেয়ার করা হয় না। তো এইভাবে যদি আপনারা চলেন তাহলে অবশ্যই মাসের শেষে আপনারা কিছু টাকা ইনকাম করতে পারবেন। সেম ড্রেসই, এই যে দুইটারও একই রকম পায়ের কাছে প্যান্ট কাটিং দিছি, আর এই যে এরকম জামায় যে কাপড়টা ছিল ওই কাপড়টা দিয়ে লেসের মতো করে দিয়ে দিছি। দুইটা সালোয়ারই কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আর ওই আমার ভাবিরও কিন্তু পছন্দ হয়েছে ড্রেসগুলো। এইগুলো পছন্দ হয়ে যাওয়ার পরে কিন্তু সে আবারও ড্রেস দিয়ে গেছে আরও একটা।
তো এটা এই দুইটা মানে নিয়ে গেছে, এই দুইটা নিয়ে আবার আরও একটা দিয়ে গেছে, তো সেটাও কিন্তু আমি আপনার সাথে মানে শেয়ার করব। আর যেহেতু আমি ছোটো বাচ্চা নিয়ে কাজ করি, আর পাশে থেকে কিন্তু বাচ্চার ব্যাড সাউন্ড আসছে, প্লিজ আপনারা সেটাকে স্কিপ করবেন। আর যেহেতু আবারও বলি আমার শ্বাসকষ্টের সমস্যা আছে, হয়তো কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর প্লিজ আমার ভিডিওগুলো আপনারা ফুল ওয়াচ করবেন। অনেকে লাইক দেন না, প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর মানে প্রতিদিনের মতো একটা কথা বলি, আমার ভিডিওর এই পর্যায়ে যারা আমার সাথে আসছেন, আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন, প্লিজ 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 ভাইয়েরা আপুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা এতক্ষণ এই কাজগুলো করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার সাথে এতক্ষণ আছেন সব তাদের থেকে মানে তাদের জন্য মন থেকে দোয়া এবং ভালোবাসা। আর আজকে আমি ভিডিওগুলো কিন্তু পুরা মানে স্ট্যান্ড লাগাইনি, একদমই হাত দিয়ে করছি, এর জন্য কাপাকাপি নাড়ানাড়ি করতেছে। প্লিজ আপনারা সেটা স্কিপ করবেন, কারণ আমার স্ট্যান্ড আছে, আমি লাগাইনি। মানে স্ট্যান্ড লাগাইলে কি হয়, পুরা সামনে আসতে হয় ক্যামেরার, ভালো লাগে না আসতে আমার। এর জন্য আমি হাত দিয়ে ধরছি, এক হাত দিয়ে মানে ক্যামেরা ধরছি আর এক হাত দিয়ে আমি কাজ করছি। তো এখানে কিন্তু আমার একই কাস্টমারের তিনটা ড্রেস, যেহেতু তিনটা, তাহলে আপনারা আমার মতো এরকম করবেন, বারবার কাটতে যায় সময় নষ্ট করবেন না। খুব সুন্দর করে তিনোটা জামার একসাথে খুব ভালোভাবে কিন্তু ভাঁজ করে নেবেন, যাতে ছোট বড় না হয়ে থাকে। ছোট বড় হলে কিন্তু কাপড় নষ্ট হয়ে যাবে, আপনারা এটার দিকে খেয়াল রাখবেন। ছোট বড় হলে কিন্তু আপনার জরিমানা দেওয়া লাগবে। আমি তিনোটা কাপড় খুব সুন্দর করে কিন্তু বিছিয়ে নিয়েছি। এটা গস কাপড়, এই যে উপরে কিন্তু আলাদা করে হাতা কেটে নিচ্ছি আমি। এখানে 3 গজ করে কাপড়, মোট হচ্ছে আপনার 9 গজ কাপড় আছে। 9 গজ কাপড়ে তিনটা ড্রেস হবে। আর এইভাবেও কিন্তু অনেক লম্বা, 46 হয়েছে, মানে আপনার কামিজের ঝুলি হচ্ছে আপনার 46, এর জন্য 3 গজ যেহেতু গজ কাপড়, তা আমি তিনটা ড্রেস কিন্তু একসাথে কাটছি। আপনারা এরকম করে মানে সময় বাঁচানোর জন্য আপনারা এইভাবে কাটতে পারেন, একটা একটা করে। যেহেতু একই কাস্টমারের তিনটা ড্রেস, আপনারা একটা একটা করে কখনোই কাটতে যাবেন না। আর তিনটা একসাথে কাটতে গেলে, তিনটা চারটা একসাথে কাটতে গেলে সময়ও বাঁচবে, আপনার সব দিক দিয়ে হেল্প হবে, বারবার মাপা লাগবে না, কারণ একটা জামা বারবার মাপ নিতে গেলেও বিরক্ত লাগে। তা আমি সবসময় কাস্টমারের মানে পুরাতন কামিজের মাপ নিয়ে কিন্তু আমি কামিজগুলো কেটে থাকি, কারণ মানুষ কিন্তু খুবই খারাপ, মানে কে ভালো কে খারাপ বুঝতে পারবেন না। আপনি যদি কামিজের মাপ নিয়ে কাজ করেন তাহলে 19-20 হইলে আপনি বলতে পারবেন যে আপনার জামা যেরকম ছিল আমি ওরকম করছি, কিন্তু মাপ ছাড়া করতে গেলে ঝামেলায় পড়ে যাবেন। তো তিনটা ড্রেস কাটা শেষ হয়ে গেছে, সালোয়ারগুলো আমি আলাদা করে কাটবো। আর ওই যে দুইটা জামার গলার কাজ করছি, ওগুলোও কিন্তু আমার মানে কাটিং হয়েছে। এই যে এগুলো আমি অফ ক্যামেরায় কিন্তু কেটে নিছি। এই যে এখানে একটা জামা আছে, ওই যে বললাম পায়ের কাছে লেস দেওয়া, এই ড্রেসটা ওই ভাবির দুইটা নিয়ে গেছে আর এটা আবার দিয়ে গেছে। তো আমার ড্রেস কাটিংগুলো কেমন হয়েছে আর আজকের পুরো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পাখি যদি হতাম আমি উড়ে উড়ে যেতাম।